আচ্ছা, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে বলুন তো? যে মাকে দেখে, যে মাকে দর্শন করে, যে মায়ের সামনে হাত জোড় করে প্রার্থনা করে আমি আমার ছবি আঁকার জার্নি শুরু করেছিলাম, আজ এই মায়েরই মন্দিরে আমার হাতে বানানো প্রথম মাটির মূর্তি, তাও আবার মায়েরই মূর্তি স্থান পাচ্ছে, এটা আমার জন্য অনেক। তো চলুন শুরু থেকে শুরু করি। আসলে আমি কোনো মূর্তি শিল্পী নই, আমি মাটির মূর্তি আজ প্রথম বানাচ্ছি। আমি প্রতি বছর পুজোর আগে মায়ের ছবি আঁকি, তো এবছর ভাবলাম একটু অন্য কিছু করা যাক। serampore এর smashan kali মাকে আমি অনেক মানি, ওনাকে স্মরণ করে আমি আমার ছবি আঁকার দুটো স্টুডেন্টকে নিয়ে গঙ্গা দিয়ে মাটি এনে মায়ের প্রতিমা বানানো শুরু করলাম। আস্তে আস্তে দিন কাটলো, আমাদের প্রতিমা একটু একটু করে তৈরি হতে আরম্ভ হয়েছিল। আমি নিজের শ্রদ্ধা, ভালোবাসা, মন, প্রাণ, ভক্তি সব দিয়ে শুধু মাকে স্মরণ করে এই মূর্তিটা বানাচ্ছিলাম। একটু একটু করে মায়ের জন্য গয়না, শাড়ি সব কিছু নিয়ে এসেছিলাম। সবথেকে কঠিন আমার কাছে ছিল মায়ের চোখ দুটো আঁকা, মায়ের মুখটাকে আঁকা, যেটা মায়ের আশীর্বাদে আমি ভালো করেই করতে পেরেছি। মায়ের মূর্তি সমাপ্ত হওয়ার পর আমি একটা গানের মানে খুব সহজেই বুঝতে পারলাম। সেই গানটা হচ্ছে, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। যখন মায়ের মূর্তিটা তৈরি হলো তখন আমি ক্রমশ হিমশিম খাচ্ছিলাম যে smashan kali মাকে স্মরণ করে তো মায়ের এই মূর্তিটা বানিয়েছি। মনে মনে ভাবছিলাম আমার এই মূর্তিটা যদি smashan kali মায়ের মন্দিরে একটু স্থান পেত। প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। প্রথম দিন গেলাম, প্রচণ্ড ভিড় দেখুন মন্দিরে, তো কাউকে বলার সাহস পেলাম না। এই অপূর্ব প্রতিমা দেখার পর আমার ভেতরে একটু ভয় লাগছিল যে মায়ের এত বড় একটা রূপ, এত সুন্দর একটা রূপ এখানে আছে, কেউ আমার ওই ছোট মূর্তিটাকে গ্রহণ করবে কি না। তারপরের দিন আমি মন্দিরে গিয়ে প্রধান পুরোহিত মশাই আরও কয়েকজন পুরোহিত মশাইকে মায়ের ফটো দেখিয়ে, ভিডিও দেখিয়ে আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা কি আমার হাতে বানানো মায়ের এই মূর্তিটাকে এই মন্দিরে একটু স্থান দেবেন? আমি ভাবতে পারিনি ওনাদেরও এত ভালো লাগবে মূর্তিটা। ওনারা নিজে থেকে বলল বজরংবলির সাইডে এই জায়গাটায় মূর্তিটা রাখতে। এই মন্দিরে Kali পুজোর সময় লাখ লাখ ভক্তরা আসে পুজো দিতে, তো সবাই মাকে দেখতে পাবেন, মাকে পুজো দেবেন। সবথেকে যেটা বড় পাওনা আমার, মন্দিরের পুরোহিতরা মাকে পুজো দেবেন। আর তাদের মধ্যে কেউ কেউ বলছিলেন মাকে এই জায়গা দিয়ে সরিয়ে নিজের কাছে নিয়ে যাবেন, স্থাপন করবেন। এর থেকে বড় আর কি পাওনা হতে পারে, আপনারাই বলুন তো।